লালমনিরহাট জেলা শহরের ব্যস্ততম এলাকা বিডিআর গেট এলাকায় অস্থায়ী ক্যাম্প স্থাপন করে রাস্তায় চলাচলরত মোটরসাইকেল, ট্রাক, অটোরিকশা সহ অন্যান্য যানবাহন চালকদের যানবাহনের বৈধ কাগজ সাথে রাখা, ড্রাইভিং লাইসেন্সবিহীন গাড়ি না চালানো, মোটরসাইকেল চালানোর সময় চালক ও আরোহীদের হেলমেট পরা সহ বিভিন্ন বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে যানবাহন চালক ও আরোহীদের নির্দেশনা প্রদান করতে দেখা গেছে বাংলাদেশ সেনাবাহিনীকে। বুধবার এগারো জুন বিকেলে প্রায় কয়েক ঘণ্টা ব্যাপী সেনা সদস্যরা বিডিআর গেটে অবস্থান করেন এবং এই কার্যক্রম পরিচালনা করেন। এই সময় লালমনিরহাটের সেনা ক্যাম্পের সদস্যরা চালকদের কোনো জরিমানা না করেই তাদের সাথে কথা বলেন। এছাড়া গাড়ির বৈধ কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স এবং অন্যান্য ট্রাফিক আইন বিষয়ে সকলকে সচেতন করেন। সেনাবাহিনী সেখানে অবস্থানকালে উৎসুক জনতার ভিড় লক্ষ্য করা গেছে। উপস্থিত সাধারণ জনগণ সেনাবাহিনীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তারা মনে করেন, এর ফলে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে ও সড়ক দুর্ঘটনা কমে যাওয়ার পাশাপাশি পরিবহন চালকরা তাদের কাগজপত্র হালনাগাদ রাখবেন। আশেপাশের জনগণ সেনাবাহিনীর এই উদ্যোগকে অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন।
দৈনিক আজকের বাংলা ডট নেট।